হ্যালো বন্ধুরা, tiyar ghorkonna চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে চলে এসেছি। দেখো বন্ধুরা, একদম পুকুরের টাটকা মাছ, সিলভার কাপ মাছ পেয়েছে আজকে। নুন হলুদ মাখিয়ে নিলাম খুব সুন্দর করে বেছে নিয়ে। তারপর আজকে বাড়িতে দেখলাম কিছু সবজি ছিল না, তাই এই পটলগুলোকে ঠিক এইভাবে আমি চিড়ে নিয়ে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, একদম গোটা গোটাই রেখে দিলাম। খুব সুন্দর করে ধুয়ে নিলাম। ধুয়ে নেওয়ার পর দেখো বন্ধুরা, কড়াইয়ে তেল দিয়ে নুন হলুদ দিয়ে পটলটাকে খুব সুন্দর করে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে খুব ভেজে নিচ্ছি। বারে বারে ঢাকা খুলছি আর একটু নাড়াচাড়া করে আবার ঢাকা দিয়ে দিচ্ছি। এইভাবে ভাপিয়ে নিয়ে ঠিকমতো যখন ভাজা হয়ে গেলো তখন নামিয়ে দিলাম। তারপরে এই সেদ্ধ করে রাখা আলুগুলো লম্বা লম্বা করে কেটে নিয়ে তেলের উপর নুন হলুদ দিয়ে ভেজে নিয়ে তুলে নিলাম। এরপর দেখো বন্ধুরা, মাছটা আমি ভাজবো, খুব বেশি তেল দেবো না, হালকা তেলের মধ্যে আমি রান্নাটা করব। তাই এবার দেখো মাছগুলো আমি একে একে ভেজে নিলাম। ভেজে নেওয়ার জন্য কড়াইয়ে দিয়ে দিলাম। মাছটা ভাজা হোক ততক্ষণে মশলাটা তৈরি করে নিচ্ছি। দেখো মশলাটা তৈরি করে নিলাম আমি, মানে জিরে, গোটা জিরে, ধনে, গোটা গরম মশলা, পেঁয়াজ, আদা, লঙ্কা, রসুন সবই দিচ্ছি। দেখো একবার মাছগুলো ভাজা হয়ে গেল, তুলে নিলাম, তারপর আবার দিয়ে দিলাম। আর এবার দেখো লঙ্কা কাঁচা আর শুকনো দিয়ে নিলাম, বেশ করে পেস্ট করে নিলাম। মশলাটা আমার তৈরি হয়ে গেল। আর এদিকে আমার মাছটাও খুব সুন্দর করে ভাজা হয়ে গেল। মাছ ভাজা হয়ে যাওয়ার পর তেল গরম গরম কড়াইয়ের মধ্যে তেল আর গোটা জিরে আর তেজপাতা দিলাম, একটু চিনি দিলাম কালারের জন্য, বেটে রাখা মশলাটা দিলাম, নুন হলুদ দিলাম। আর এই গাছে একদম টাটকা তাজা কারি পাতাগুলো তুলে দিয়ে দিলাম সঙ্গে। কালার হওয়ার জন্য একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে নিলাম। বেশ সুন্দর করে ভেজে নেওয়ার পর জল দিয়ে নিলাম। তারপর ভেজে রাখা মাছ আলু পটলগুলো দিয়ে নিলাম। নাড়াচাড়া করে একটা ঢাকা দিয়ে নিলাম। বেশ খানিকক্ষণ ধরে ফুটে গেল। তারপর আমি ঢাকাটা খুলে তোমাদের দেখিয়ে দিচ্ছি। তার মানে আমার মাছ কমপ্লিট একদম রান্না, সেদ্ধ তো আগেই সব হয়েছিল। দেখো কি সুন্দর লাগছে না রান্না করার পর। এবার চলো পরিবেশন করে দেখিয়ে দিই তোমাদের। বন্ধুরা, ভিডিওটা আমার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভালো লাগলে অবশ্যই একদিন তোমার বাড়িতে রান্না করে এইভাবে খাবে মাছ আলু পটল দিয়ে। কি সুন্দর স্বাদ হবে দেখবে, বাড়ির সবাই কিন্তু তোমার খুব সুনাম করতে থাকবে। তো বন্ধুরা, এই হলো আজকের আমার ভিডিওটা, মাছের ঝোল, একদম পুকুরে টাটকা মাছের ঝোল। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আসছি আবার অন্য কোনো ভিডিও নিয়ে, ততক্ষণে ভালো থাকো, সুস্থ থাকো, বাই।